বন্ধুরা, আজকে আমরা গাজেনিয়া গাছগুলো বসাবো। চলো এই জায়গায় আমরা গাজেনিয়া গাছগুলো বসাবো, তোমরা দেখতে থাকো কিভাবে গাছগুলো বসাই। গাজেনিয়া গাছ বসানোর জন্য প্রত্যেকটাই আমি একটা একটা করে দিয়ে দিলাম। 8টা গাজেনিয়া গাছ আছে এখানটায়। প্রতি বছরই আমি গজনিয়া গাছ বসাই। দেখো এই গাছগুলো রেডি গাছ। এই গাছ বসানোর জন্য শুধুমাত্র এর যে ঢাকনাটা আছে, ঢাকনাটা খুলে দিলেই হবে। ঢাকনা খুলে দিলাম, দিয়ে এইভাবে বসিয়ে দিয়ে শুধুমাত্র মাটিগুলো চাপা দিয়ে দেবো। এটার বেশি কোনো খাটুনি নেই, শুধুমাত্র মাটিগুলোকে চাপা দিয়ে দিলাম, ব্যাস এটাতেই এটা হবে। চলো একটা গাছ বসানো হলো, দ্বিতীয় গাছে যাই। খুব সোজা। আর এই গাছে খুব সুন্দর ফুল হয়, তোমরা দেখতে পাবে এই বছর গাজেনিয়া গাছে কত সুন্দর ফুল আসছে। গাজেনিয়া গাছ কিন্তু খুব সুন্দর ফুল ফোটে, তোমরা অবশ্যই দেখতে হবে যে কেমন গজনিয়া গাছে ফুল আসে। আর তোমরাও এবছর গাজেনিয়া গাছ লাগাবে, কারণ এই গাছে খুব সুন্দর ফুল হয়। আর এখানে কতগুলো কালার হবে আমি এখন জানি না, বাট আমি বলেছিলাম সমস্ত কালারই দিতে, যে যে কটা গাজেনিয়ার কালার আছে সব কটাই দিতে। তারপর দেখা যাক কটা কালার হয়। গাছ বসাবো বলে আমি সমস্ত মাটিকে আগে থেকে রেডি করে রেখেছি, যাতে এখানে এসে সেই সময়টা না দিতে হয় বেশি এক্সট্রা সময়টা।
মানে লাগিয়ে গাছে দিচ্ছে রে বা।
এখানে গাজেনিয়া গাছ। আর তিনটে মাত্র বাকি। গ্যাজেনিয়া, আর এর পাশে লাগাবো ক্যালেন্ডুলা। ব্যাস, গাছ বসানো কমপ্লিট। গাছ বসানোর পর কি করতে হবে, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। আমরা জলটা দিয়ে নিলাম। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে নতুন ভিডিও আসছে ক্যালেন্ডুলার, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you, tata.